আসসালামু আলাইকুম। হাঁসের কোল থেকে ডিমগুলো এনে ইনকিউবেটরে দিয়ে এই চীনা হাঁসের বাচ্চাগুলো উঠাইলাম। মূলত এই বাচ্চাগুলো হচ্ছে চীনা হাঁসের কোলে দিয়েই আমার কাকা উঠেছিল। যেহেতু চীনা হাঁস হচ্ছে নিজেই কুচে বসে এবং নিজে বাচ্চা উঠায়, তবে এই চীনা হাঁস হচ্ছে ঠিকমতো ডিমে তাপ দেয় না। তবে লাস্ট এই দুই তিন দিনে যখন বাচ্চা ফুটে বের হওয়ার কথা, ওই সময় হচ্ছে ঠিকমতো তাপ দিতেছিল না ওই হাঁসে, যার কারণে ডিমগুলোকে এনে আমি আমার ইনকিউবেটরে বসিয়ে দিয়েছিলাম। হাঁসের কোলে হচ্ছে টোটাল বারোটা ডিম ছিল এবং এই বারোটা ডিম থেকে হচ্ছে টোটাল নয়টা বাচ্চা উঠছিল। তবে ঠিকমতো ডিমে তাপ না দেওয়ার কারণে হচ্ছে তিনটা বাচ্চা প্রতিবন্ধী হয় এবং কিছুক্ষণ পরে হচ্ছে ওই বাচ্চা তিনটা মারা যায়। তবে শেষমেশ হচ্ছে ছয়টা বাচ্চা এখান থেকে জীবিত আছে এবং আমি চিন্তা করেছি যে এই ছয়টা বাচ্চা আমি নিজে পালন করব। যেহেতু আমি এর আগেও চীনা হাঁসের বাচ্চা পালন করেছিলাম, তবে ভাইরাসে আক্রান্ত হয়ে সব হাঁসগুলো মারা গেছিল। তবে এই ছয়টা হাঁসের বাচ্চা এবং পরবর্তীতে কাকার আরো কিছু চীনা হাঁসের বাচ্চা উঠবে, সব মিলিয়ে আবারও এই চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করা শুরু করব। এবং অন্যদিকে আমি বেশ কিছুদিন ধরে টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করতেছি এবং এই ব্রুডিং চলাকালীন সময় আমি একটা ভুল করেছিলাম, যার কারণে আমার প্রায় পাঁচ ছয়টা বাচ্চা এখানে অসুস্থ হয়ে গিয়েছিল। মূলত এই টাইগার মুরগির বাচ্চাগুলো ব্রুডিং এ দেওয়ার দুই দিন পর হচ্ছে আমি একটা বিষয় খেয়াল করি যে কয়েকটা বাচ্চার মলদ্বারে মল লেগে আছে। প্রথম দিন বিষয়টা বুঝতে না পারলেও দ্বিতীয় দিন যখন দেখলাম যে এই সমস্যাটা একটু বেশি বাড়তেছে, যার কারণে আমি ডাক্তারের সাথে একটু যোগাযোগ করলাম এবং জানতে পারলাম যে এটা মূলত থায়াবিন খাওয়ার কারণে হয়েছে। মানে আমি একদিনের বাচ্চাকে লাইসোভিটের সাথে থায়াবিন দিয়েছিলাম, যার কারণে হচ্ছে এই বাচ্চাগুলোর পাতলা পায়খানা হইতেছিল। যেহেতু এর আগে আমি কখনো মুরগির জিরো বাচ্চা ব্রুডিং করিনি, যার কারণেই মূলত এই সমস্যাটা হয়েছে। যার কারণে ব্রুডিং চলাকালীন যতগুলো ঔষধ লাগে সবগুলো হচ্ছে এখন আপাতত বন্ধ রাখছি এবং ডাক্তার হচ্ছে আমাকে দুইটা ঔষধ দিছিল, সকালে এবং রাতে দুই বেলা এই ঔষধগুলো হচ্ছে খাওয়াইতেছি এবং আলহামদুলিল্লাহ এই সমস্যাটা অনেকটাই কমে গিয়েছে। এবং এই পঁয়ত্রিশটা বাচ্চার মধ্যে থেকে একটা বাচ্চা একটু বেশি অসুস্থ, মানে ওর চোখ দিয়ে হচ্ছে পানি পড়তেছিল। এই সমস্যাটা হচ্ছে যখন ও ডিম থেকে ফুটে বের হয়েছিল তারপর থেকে এই সমস্যাটা হয়েছে। তবে এখন হচ্ছে তিন বেলা একটা ড্রপ দিতেছি, এখন দেখা যাক যে কি হয়। আসলে মুরগির বাচ্চা ব্রুডিং করা এবং কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, যেটা আমি এই চার পাঁচ দিনের মধ্যেই বুঝতে পারছি। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে পাঁচ দিন এবং এই পাঁচ দিন থেকে সাত দিন বয়সে হচ্ছে প্রথম বিসিআরডিবির একটা ডোজ করাইতে হয়। তবে যেহেতু এই বাচ্চাগুলো অসুস্থ, যার কারণে হচ্ছে আমি এই ভ্যাকসিনটা আমি এখন দিতে পারবো না যতক্ষণ পর্যন্ত না এই বাচ্চাগুলো পুরোপুরিভাবে সুস্থ না হয়। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই মুরগির বাচ্চাগুলোর বড় ধরনের কোনো সমস্যা হয়নি, যেমন বাচ্চাগুলো ঝিমানো, বাচ্চা খাবার পানি ঠিকমতো না খাওয়া, এ ধরনের কোনো সমস্যাই হয়নি। তবে আশা করি যে সমস্যাটা হয়েছে দু একদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে এবং কয়েকদিনের মধ্যে এই বাচ্চাগুলোকে বিসিআরডিবির প্রথম ডোজটা করিয়ে ফেলবো। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।